আপনি যদি একজন ONPASSIVE founder হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আমরা যারা ফাউন্ডার হয়েছি আমরা অনেকেই অনেক টেনশনে রয়েছি, কখন ONPASSIVE কামব্যাক করবে, কখন আমাদের ইনকাম দেবে, আসলে কি ONPASSIVE ইনকাম দেবে কিনা, আসলে ONPASSIVE স্ক্যাম করে গেল কিনা বা আমাদের সঙ্গে প্রতারণা করছে কিনা। এই কারণে অনেকেই আমাকে কিন্তু ফোন দিয়ে থাকেন এবং অনেকেই অনেক আপডেট দিয়ে থাকেন। আমিও কিন্তু অনেক দিন ভিডিও আপলোড করি না, কারণ ONPASSIVE তেমন কোনো আপডেট ছিল না। তাছাড়াও আমি একজন ফ্রিল্যান্সার, আমি ফ্রিল্যান্সিংয়ের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম এবং সে কারণেই আমি ভিডিও দিতে পারি নাই। কিন্তু অনেকেই আমাকে ফোন দিয়েছেন, বলেছেন যে ভাই আপনি নিয়মিত আপডেট দিবেন, আপনার আপডেটগুলো আমাদের কাছে ভালো লাগে। সেজন্যই চিন্তা করলাম যে যেহেতু আমার কাছে একটি আপডেট রয়েছে, এই আপডেটটা আপনাদের শেয়ার করা উচিত, বা আমি কি মনে করতেছি বা আমি কি চিন্তা করতেছি, আমার যে অভিজ্ঞতা রয়েছে, আমিও প্রায় ONPASSIVE 3-4 বছর রয়েছি। এখন এই মুহূর্তে ONPASSIVE কি করতেছে বা আসলেই কবে নাগাদ আমাদের ইনকাম শুরু হবে, বা আমাদের তো ইকোসিস্টেম এই মুহূর্তে লাইভ নাই বা আমরা ইকোসিস্টেমে লগ ইন করতে পারছি না, কবে নাগাদ আমরা এই ইকোসিস্টেমে লগ ইন করতে পারবো, আমাদের আইডিতে প্রবেশ করতে পারবো, সে বিষয়ে আপনাদেরকে আসলে জানানোর প্রয়োজন মনে করলাম, সেজন্যই এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে এবং আপনাদের সঙ্গে অনেক কথা রয়েছে, কারণ অনেক দিন ভিডিও আপলোড করি না। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে নিয়মিত আপডেট রাখার চেষ্টা করব। গত 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাশ স্যার ছিলেন এবং আমাদেরকে বলেছেন যে আমাদের যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেম কিন্তু আবারও লাইভ হবে এবং আমাদের যে বিজনেসটি, সেই বিজনেসটি আবার পুনরায় চালু করা হবে। যখনই আমাদের ONPASSIVE ওয়েবসাইট, আমাদের ইকোসিস্টেম সহ আমাদের কিছু প্রোডাক্ট লাইভ হবে, তখন পর্যায়ক্রমে আমাদের ওয়েবসাইটগুলো স্মুথলিভাবে কাজ করবে। অ্যাশ স্যার বলেছেন যখন ONPASSIVE ecosystem website live হবে তখন কয়েকদিন সময় লাগবে স্মুথলিভাবে কাজ করার জন্য। যেহেতু অ্যাশ স্যার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন কোম্পানির এবং সব কিছুর খোঁজখবর কিন্তু অ্যাশ স্যারই নিচ্ছেন এবং অ্যাশ স্যারই বলেছেন যে এখন আর কোনো নিউজ দেওয়া হবে না বা আর কোনো সুন্দর সুন্দর আপডেট দেওয়া হবে না, এখন শুধু কাজ হবে, যখন কাজ হয়ে যাবে তখনই আমাদেরকে আপডেট করবে। ক্রিস জনসন স্যার ইতিমধ্যেই তার ফেসবুকে পোস্ট দিয়েছেন যে আমাদের ভালো দিন আসতে চলেছে এবং আমরা যারা ফাউন্ডার হয়েছি আমাদের এখান থেকে ভালো মানের একটা ইনকাম শুরু হবে। তাছাড়াও ONPASSIVE যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু লাইভ করা হবে। এই নতুন ইকোসিস্টেম না আসা পর্যন্ত কিন্তু আমরা লগ ইন করতে পারতেছি না, আমরা প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারতেছি না। আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমাদের সিস্টেমের কারণে, আমাদের বিভিন্ন সমস্যার কারণে অ্যাশ স্যার কিন্তু এতদিন আমাদের বিজনেসটি রানিং করতে পারে নাই। আমরা সকলেই জানি ONPASSIVE যদি তার সমস্ত প্রোডাক্ট লঞ্চ করার পর যখন মার্কেটে চালু করবে, সবাই এই প্রোডাক্টগুলো ব্যবহার করবে, সকলের কাছে ভালো লাগবে, তখনই কিন্তু এই ফাউন্ডারদের ইনকাম হবে। যতক্ষণ না পর্যন্ত এই ONPASSIVE প্রোডাক্টগুলো লাইভ হবে, ভালোভাবে কাজ করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যারা ফাউন্ডার হয়েছি আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। অ্যাশ স্যার সবসময় চেষ্টা করে যাচ্ছেন যেন আমরা সকলেই ইনকাম করতে পারি। আমরা যারা অপেক্ষা করেছি, আমরা যা আশা করেছি, আমরা যা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নগুলো যেন বাস্তবায়ন করতে পারি। সেজন্য পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আমাদের ONPASSIVE অফিস রয়েছে, সেখানে তাদের কার্যক্রম চলমান রয়েছে। ONPASSIVE যে পেমেন্ট সিস্টেম, এই পেমেন্ট সিস্টেমটা নিয়ে অ্যাশ স্যার অনেক ঝামেলায় ছিল, অনেক সমস্যায় ছিল, সেটাও কেটে গিয়েছে এবং ONPASSIVE টাকা কিন্তু ফেরত পেয়েছে। মানে আমাদের পেমেন্ট সিস্টেম ওকে রয়েছে এই মুহূর্তে। যখনই আমাদের এই ইকোসিস্টেম বা আমাদের যে ওয়েবসাইট এগুলো লাইভ হয়ে যাবে, তখন কিন্তু আমরা যারা উইথড্র দিয়েছি সেই উইথড্র টাকাটাও কিন্তু আমরা পেয়ে যাব। তাছাড়াও আমাদের যে ও কানেক্ট, সেই ও কানেক্টের নতুন ভার্সন আসবে। তাছাড়াও ONPASSIVE অন্য যে সকল সফটওয়্যার রয়েছে, যেমন ও মেইল, ও একাডেমি, ও ডেস্ক, ও স্টপ, তাছাড়াও অসংখ্য সফটওয়্যার রয়েছে, সেগুলো কিন্তু আমরা ইকোসিস্টেমের ভিতরে পর্যায়ক্রমে দেখতে পারবো। আমরা যারা ফাউন্ডার হয়েছি আমরা সকলেই জানি ONPASSIVE সকল প্রোডাক্টে Artificial Intelligence ব্যবহার করা হয়েছে। সে কারণেই এই প্রোডাক্টগুলো যখন লাইভ হবে খুবই চমৎকারভাবে আমরা ব্যবহার করতে পারবো এবং যারা এই ONPASSIVE প্রোডাক্টগুলো কিনবে তারাও খুবই স্মুথলিভাবে ব্যবহার করতে পারবে। আপনারা অনেকেই জানেন যে আমাদের মাইগ্রেশনের কাজ কিন্তু চলতেছিল। এই মাইগ্রেশন মানে আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। মানে আমাদের অ্যামাজন যে ডেটা সেন্টারটা রয়েছে সেখানে আমাদের সকল তথ্য কিন্তু সেখানে ছিল তাদের সার্ভারে। ONPASSIVE নতুন সার্ভারে কিন্তু সমস্ত তথ্য ট্রান্সফার করেছে এবং অ্যাশ স্যার কিন্তু এর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে 100% আমাদের সকল ডেটা সুরক্ষিত রয়েছে। মানে আমাদের যে 14 লক্ষ আইডি, 14 লক্ষ মানুষ যা আমরা ফাউন্ডারশিপ নিয়েছি, সেখানে কিন্তু অনেক তথ্য রয়েছে, সেই তথ্যগুলো সব কিছু ঠিকঠাক আছে। তাছাড়াও আমাদের যে সফটওয়্যারগুলো, সেই সফটওয়্যারগুলোর যে সোর্স ফাইল, যে কোডিং ফাইলগুলা, সেগুলো কিন্তু সুরক্ষিত রয়েছে এবং সম্পূর্ণভাবেই আমাদের ডেটা সেন্টারে হস্তান্তর করা হয়ে গিয়েছে, সেটা কিন্তু অ্যাশ স্যার আমাদেরকে জানিয়ে দিয়েছিল। এবং আমরা কিন্তু একদমই কাছাকাছি এসে গেছি। অ্যাশ স্যার বলেছেন যে রবিবারে তার কাছে কিছু লিঙ্ক যাবে, সেই লিঙ্কগুলো সে টেস্ট করে দেখবে। মানে অ্যাশ স্যার এখন নিজেই টেস্ট করবেন, করে সবকিছু দেখবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কয়েকদিনের ভিতরেই আমাদের ইকোসিস্টেম লাইভ হয়ে যাবে, আমাদের অনেক সফটওয়্যার চলে আসবে। তাছাড়াও ONPASSIVE যে দ্বিতীয় স্টেপ, সেই স্টেপটা কিন্তু ONPASSIVE শুরু করতে পারবে। আমাদের বুঝতে হবে যে স্টেপ বাই স্টেপ কিন্তু একটা কোম্পানি এগোয়। আমরা এই যে স্টেপটা, স্টেপ 2, এটা কিন্তু আরও এক বছর আগে শুরু হওয়ার কথা ছিল। অ্যাশ স্যার কিন্তু সেটা আমাদেরকে বলেছিল, কিন্তু কিছু সমস্যার কারণে, কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের কারণে আমাদের কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। তাছাড়াও এমন কিছু সমস্যা তৈরি হয়েছিল যেটার কারণে কয়েক মাস দেরি হয়ে গিয়েছে। কিন্তু অ্যাশ স্যার হাল ছাড়েনি এবং কখনো ছাড়বে না। সে বলেছে do or die, মানে আমি এটা করব না হলে মরব। এবং তার জীবনে একটাই স্বপ্ন, সে এই ONPASSIVE company প্রতিষ্ঠা করবে এবং আমরা যারা এখানে ফাউন্ডারশিপ নিয়েছি আমাদের জীবন পরিবর্তন করবে। আপনি এইটুকু মনে রাখেন যে আপনি এখানে যে টাকা ইনভেস্ট করেছেন তার থেকেও আপনি বেশি ভ্যালু পাবেন, বা আপনি যে সময়টা নষ্ট করতেছেন বা আপনি যে এখানে সময়টা ইনভেস্ট করতেছেন তার সুফলও কিন্তু আপনি পাবেন, সেই শ্রমের মূল্যও কিন্তু আপনি পাবেন। যখনই ONPASSIVE ইনকাম শুরু হয়ে যাবে, আমরা যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমরা যারা সাবস্ক্রিপশন দিয়েছি, তারা কিন্তু ইনকাম শুরু করতে পারবো। কারণ আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক চলে আসবে, আমাদের অনেক পেইড সফটওয়্যার চলে আসবে এবং বিশাল আকারে ONPASSIVE মার্কেটিং শুরু হয়ে যাবে। কারণ ONPASSIVE যে সকল ফাউন্ডার রয়েছে তারা যদি একটু সুযোগ পায়, তারা যদি কাজ করার ক্ষেত্র পায়, তারা কিন্তু কাজ করবে। তাছাড়াও ONPASSIVE ব্যক্তিগতভাবে সারা পৃথিবীতে মার্কেটিং করবে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো সফটওয়্যার রেডি এখনও হয় নাই যে আমরা সেই প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটিং করব, মানুষের কাছে যাব, মানুষকে অ্যাকাউন্ট তৈরি করে দিব, তারা ইনকাম করবে বা তারা কাজ করলে আর একজন ইনকাম পাবে, এরকম কোনো সিস্টেম কিন্তু এখনও আসে নাই। কিন্তু আমরা আশা করতেছি যে যখন নতুন ইকোসিস্টেম আসবে বা অ্যাশ স্যার যে আপডেটগুলো দিয়েছেন সেই আপডেটগুলো যখন বাস্তবায়ন করা হবে, আমাদের সমস্ত প্রোডাক্ট রেডি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের ইনকাম শুরু হয়ে যাবে। আর যখন ইনকাম শুরু হবে তখন কিন্তু প্রতিনিয়তই ইনকামটা বাড়তে থাকবে, কারণ আপনার বিজনেসটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আমরা অনেকেই জানি, তারপরেও বলতেছি, আপনি একজন ফাউন্ডার হলে আপনার কিন্তু একটা অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে। সেই অ্যাফিলিয়েট লিঙ্ক কিন্তু ONPASSIVE নিজ দায়িত্বে মার্কেটিং করবে যখন আপনি সাবস্ক্রিপশন ফি দিয়ে দিবেন, এবং ONPASSIVEই আপনাকে কাস্টমার এনে দিবে, সেখান থেকে আপনি কমিশন জেনারেট করবেন এবং ওই কাস্টমারগুলো যতবার পেইড প্রোডাক্ট ক্রয় করবে ততবারই কিন্তু আপনি কমিশন পাবেন। তাছাড়াও যে ফ্রি প্রোডাক্টগুলো রয়েছে সেই ফ্রি প্রোডাক্ট থেকেও ইনকাম আসবে। আপনাকে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হবে, আপনি যত খুশি তত মানুষকে আপনি ইনভাইট করতে পারবেন অ্যাফিলিয়েটের লিঙ্কের মাধ্যমে, এবং আপনি সেখান থেকেও লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আসলে এখানে যখন ইনকাম শুরু হবে তখন কিন্তু লাইফ টাইম আমরা ইনকাম করতে পারবো, বা আসলে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু বিষয়টা হলো যে কবে শুরু হবে। অ্যাশ স্যার তো অনেক আশ্বাস দেয় বা অনেক সময় তার কথা রক্ষা করতে পারে না। আসলে যখন একটা বড় কোম্পানি তৈরি করতে হয় তখন অনেক সময় যে টার্গেটটা নেওয়া হয় সেই টার্গেট অনুযায়ী কাজটা করা যায় না, বা অ্যাশ স্যার তো আর নিজে সব কিছু করতেছে না, সেও তো আরও অনেক লোকজন দিয়ে কাজগুলো করাচ্ছে। সে কারণে তারা যেভাবে আপডেটগুলো দেয় অ্যাশ স্যারও কিন্তু সেভাবে আপডেট দেয়। কিন্তু লাস্টে যে অ্যাশ স্যার বলেছেন যে এখন সব কিছু আমি নিয়ন্ত্রণে নিয়েছি, আপনারা কারোর কথা শুনবেন না, কারোর আপডেট নেবেন না, এখন থেকে যা ঘটবে সব তথ্য আমি নিজেই আপনাদেরকে দিব। সেক্ষেত্রে অ্যাশ স্যার যেহেতু বলেছে যে এই সেপ্টেম্বরের ভিতরেই আমাদের ইকোসিস্টেম লাইভ হবে এবং পরবর্তী যে নেক্সট স্টেপ, সেই নেক্সট স্টেপ দ্বিতীয় ফেজ, সেটা কিন্তু শুরু করা হবে। তা দ্বিতীয় ফেজই আমাদের বিজনেসের জায়গা বা বিজনেস করার সময়। যখনই দ্বিতীয় ফেজ শুরু হবে তখন কিন্তু আমরা সকলেই আমাদের বিজনেসটি উন্নত করতে পারবো বা আমরা ইনকাম করতে পারবো এবং আমরা আত্মবিশ্বাসী হয়ে যাব এবং আমরা কিন্তু তখন এখানে পার্ট টাইম কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবো, তাছাড়াও অনেক মানুষকে ইনকামের সুযোগ করে দিতে পারবো। সেজন্য অপেক্ষা করুন, হতাশ হেন না। ONPASSIVE পালায় যায়নি, কখনো পালাবে না। ইনশাল্লাহ আমরা খুবই দ্রুতই ভালো দিন দেখতে চলেছি এবং আপডেটের পাশেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন ONPASSIVE নিয়মিত আপডেট পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।